জিয়া শিশু কিশোর মেলা আহ্বায়ক কমিটির গঠন উপলক্ষে আলোচনা সভা করেছে জিয়া শিশু কিশোর মেলার বাহরাইন শাখার নেতৃবৃন্দ। এনটিভির প্রতিনিধি সৈয়দ মামুন হোসেন জানান, বাহরাইনের রাজধানী মানামায় স্থানীয় একটি হোটেলে আলোচনা সভায় সভাপতিত্ব করেন জাহাঙ্গীর আলম। অনুষ্ঠান সঞ্চালনা করেছেন বিল্লাল পাঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ থেকে টেলিকনফারেন্সের মাধ্যমে জিয়া শিশু কিশোর মেলার প্রতিষ্ঠাতা ও বর্তমান সভাপতি জাহাঙ্গীর শিকদার। তিনি বলেন, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার প্রবর্তক শহীদ জিয়াউর রহমানের আদর্শ প্রতিটি শিশু কিশোরের কাছে পৌঁছে দিতে হবে। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হালিম বাসরাত, জাহাঙ্গীর আলম, মোজাম্মেল হাফিজ উল্লাহ পাটোয়ারি, শফিক আহমেদ, ইলিয়াস মাহবুব, মোয়াজেম হোসেন, সাজ্জাদুর রহমান, আবুল মিয়া, মতি মিয়া, আজিজুর মিয়া, রহিম তালুকদার, শাহপরা সুজন, সবুজ, সোহেল মিয়া, রবিন, শফিকুল ইসলাম।